হ্যালো গাইস, তো কালকে আমার বাড়ির মা কালীর পুজোর ফার্স্ট পার্ট দেখেছো, আজকে হচ্ছে সেকেন্ড পার্ট। এখন হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ মায়ের পুজো চলছে, সব জোগাড় করা কমপ্লিট, মায়ের পুজো এখন চলছে। আর এখন হচ্ছে মায়ের চক্ষুদান। চক্ষুদান যেহেতু দেখতে নেই সে কারণে চক্ষুদান হচ্ছে। এই যে চক্ষুদান কমপ্লিট হয়ে গেছে, এরপর মায়ের এখন আরতি হচ্ছে। এখন আরতি কমপ্লিট হয়ে গেছে, আর এখন চলছে হোমের জোগাড়। ঠাকুরমশাই একদম যা যা তার নিয়ম আছে সেগুলো করছে। আর এদিকে তো সব একদম সুন্দরভাবে গোছানো আছে, সুন্দরভাবে পুজো হচ্ছে। আর এদিকে আমি বসেছি হচ্ছে একশো আটটা যে প্রদীপ আছে সেটা জ্বালাতে। প্রদীপগুলো আগে সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি, এরপর মানে ওই সলতে করব, তেল দেবো, একশো আটটা প্রদীপ জ্বালানো হবে। আর ওদিকে ঠাকুরমশাই ঠাকুরমশাই মশাইয়ের একদম হোমের জন্য একদম শুরু করে দিয়েছে, হোমের কাজ শুরু করে দিয়েছে, মানে হোম হওয়া স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে। মানে এত ভালো লাগছিল আর সুন্দরভাবে হোম হয়েছে, সুন্দরভাবে পুজো হয়েছে। ঠিক আমি যেরকম স্বপ্ন দেখেছিলাম, যেরকম ভেবেছিলাম, চিন্তা করেছিলাম যে আমার বাড়ির পুজো ঠিক এরকম এরকমভাবে হবে, সেই রকমভাবেই হয়ে হয়েছে। এ দেখো হোম শুরু হয়ে গেছে, ঠিক আছে। আমি তো এদিকে পুজোর কাজ করছি, আর মনে ভীষণ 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 আনন্দ আছি। একদম ঘর, লোকজন, মায়ের পুজো সব নিয়ে সব মিলে একদম দারুণ একটা ফিলিংস, ঠিক আছে। প্রচুর খাটনি হয়েছে ঠিক কথা, কিন্তু সুন্দর ফিলিংস। আর আমার মায়ের মুখটা তোমরা দেখো, জাস্ট মিষ্টি যাকে বলে ঠিক সেমনি আমার মা হয়েছে। বললাম না, আমার যেরকম স্বপ্ন সেরকমই হয়েছে সব কিছু। এই যে এখন হোম চলছে, খুব সুন্দরভাবে হোমটা কমপ্লিট হয়েছে। আর আমি তো সারাক্ষণ মায়ের কাছেই মানে বসেছিলাম, পুজো হয়ে যাওয়ার পরও আমি অনেকক্ষণ মায়ের কাছে বসে বসে একদম যা আছে মনের ইচ্ছা। এই যে এখন একশো আটটা প্রদীপ সবাই মিলে আমরা জ্বালাচ্ছি, মানে বাড়ির সবাই যারা যারা ছিল সবাই মিলে জ্বালিয়েছে, যে যার মনস্কামনা মায়ের কাছে জানিয়েছে।
ওম প্রদেবতং মহাশান্তি পিতাং তাহি পিতাং মহাজগৎ শান্তি সর্ব আপদতে শান্তি রক্ষা দেবতায়
তো এই যে এবার হোম শেষ হতে চললো, মানে হোমের ওই অগ্নিশিখা নামানো হচ্ছে, সরি নেভানো হচ্ছে দুধ দিয়ে।
মঙ্গলে শান্তি পরম ভগবান
তো সুন্দরভাবে হোম হয়েছে, সুন্দরভাবে হোম কমপ্লিটও হয়ে গেছে।
সর্ব
এই যে ঠাকুরমশাই এখন হোমের ওই অগ্নিশিখা নেভাচ্ছেন।
দেবী নারায়ণ ওম
আর এরপর হচ্ছে মানে মাকে ভোগ নিবেদন, ঠিক আছে।
ইতি পরমাত্মনে স্বাহা।
আমি যা যা ভোগ মায়ের জন্য বানিয়েছি, মন থেকে বানিয়েছি, তো সেইটা এখন ভোগ নিবেদন করা হচ্ছে।
ওম ইষ্ট ভোগং মহা অপরাহ্ন মিষ্টান্ন ভোগং নিবেদয়ামি হস্তে দেবতাকালে মহা
তো সেটা তো কাউকে দেখতে নেই, তো সেই হিসাবে কাপড় দেওয়া আছে। এই যে মোটামুটি পুজো কমপ্লিট, মাকে ভোগ দেওয়া হয়ে গেছে, হোম হয়ে গেছে, আরতি হয়ে গেছে, প্লাস আমাদের অঞ্জলি দেওয়াও কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে।
উগ্র সন্ধি স্বরূপায় নমঃ। ওম দক্ষিণা ফল তাণ্ডলায় নমঃ। ওম দক্ষিণা কালী ক্লিং ক্লিং মহামায় জগৎমাতাং জগৎকারিণী তাহি দুর্গে রূপসী।
সারা দিন উপোস করেছিলাম, সন্ধেবেলা ওই ছটা সাড়ে ছটা করে পুজো শুরু হয়েছে। সারাক্ষণ মানে যতক্ষণ পুজো চলেছে একদম মানে মানে আমি পুরো একদম নির্জলা উপোসই ছিলাম, সব কাজ করেছি, তবুও ক্লান্তি ছিল, কিন্তু মনের মধ্যে ভীষণ আনন্দ ছিল।
ওম সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে গতে ত্র্যম্বকে গৌরী নারায়ণে শরণে বিষ্ণু শ্রীমৎ কালিকায় নমঃ।
আমি এই ফিলিং ফিলিংসটা মানে আমি কাউকে বলে বোঝাতে পারবো না এতটা যে আনন্দ হচ্ছিলো।
ওম সপরিবারং মহাপরম অজ্ঞায়ং পরিধানং।
ঘরে একটা পুজো মানে বুঝতেই পারছো তোমরা কতটা আনন্দ। আর এই যে আমার মায়ের মুখ আমি সমান নিয়ে দেখছি, তার সাথে সাথে তোমাদেরকে দেখাচ্ছি।
ওম নীল সমাপটস্যং। ওম সমাকালী বরদায় বিষ্ণু কেন্দ্রং অতঃপ্রারং দক্ষিণা বামা কালিয়ং মহাতচ্চরণং গুরুবে নমঃ।
অবশ্যই করে জানিও যে আমার এই কালী পুজোর ব্লগগুলো কেমন লাগছে। জানি একটু লেট হয়ে গেল, কিন্তু প্লিজ কিছু মনে করো না, কারণ বুঝতেই পারছো এত কাজের মাঝখানে ভিডিও তো তুলেছি, তোমাদের যেমন বললাম ভিডিও সব ক্লিপিংস নিয়েছি ছোট ছোট করে, এবার সেটা এডিট করে সব কিছু করে এখন তোমাদের সাথে শেয়ার করছি, তোমরাও দেখো আর আমিও এখন দেখছি।
জীবয়ং আত্মাহি ক্লিং দক্ষিণা কালী মনোজ্যোতিষী দীপায় নমঃ। ওম জ্যোতিষী দীপকালে মহাপ্রাণং প্রতিষ্ঠাকালে মহামায়ে মাতৃন্যাসম।
আমার তো জাস্ট মনে হচ্ছে আবার পরের বছর মানে কত তাড়াতাড়ি আসবে, কত তাড়াতাড়ি আবার মাকে আনতে যাব।
ওম মাতৃকাং সরস্বতী দেব্যাভ্যো নমঃ।
পরের বছর মায়ের সাজ নিয়ে অনেক কিছু নিয়ে আমার অনেক কিছু প্ল্যানিং আছে।
ওম ওম সরস্বতী দেব্যায় নমঃ। ওম বিজ্ঞানীভ্যো নমঃ। ওম ক্লিং কালী।
তো এবার হচ্ছে তার পরের দিন মানে সুতো কাটার পুজোর দিনকে অমাবস্যা কেটেছে হচ্ছে দুপুরবেলা, তো সেই হিসাবে ঠাকুরমশাই সন্ধ্যাবেলা এসেছিলেন। তো এসে এখন পুজো হচ্ছে, এখন আরতি হচ্ছে, এরপর সুতো কাটা হবে, ওই দধিকর্মা যেটা আছে আর কি সেটা হবে, সেই পুজোই হচ্ছে। কিন্তু মনটা একটু খারাপ খারাপ আছে, সুতো কাটা হচ্ছে তো সেই হিসাবে একটু মনটা খারাপও আছে, কিন্তু ঠিক আছে আসছে বছর আবার হবে, আবার মাকে নিয়ে আসবো, অনেক কিছু ইচ্ছা আছে। মাকে এটাই জানিয়েছি যাতে সুন্দরভাবে পরের বছরও তোমাদের।
নিয়ে আসতে পারিনি। এই যে এখন আরতি চলছে, আরতি হবে, দিয়ে সুতো কাটা হবে, পুজো আমার কমপ্লিট এবছরের মতন। এই যে এবার আমার পুজো কমপ্লিট হয়ে গেল। এবার আমরা যাব হচ্ছে বাজি ফাটাতে, ঠিক আছে? ভীষণ মজা করেছি, প্রচুর বাজি এনেছিলাম, প্রচুর, একদম মন খুলে, মানে এখনো পর্যন্ত কিছু কিছু বাজি থেকে গেছে জানো, ঠিক আছে? প্রচুর বাজি ফাটিয়েছি, প্রচুর বাজি এনেছিলাম, প্রচুর বাজি ফাটিয়েছি, মানে মাকে আনতে গেছি বাজি ফাটাতে ফাটাতে সব কিছু, মানে এই যে চলছে এখন বাজি ফাটানো, উফ দারুণ দারুণ, এই শটটা একদম দারুণ ছিল। সবাই সবার মতন একদম মন খুলে এনজয় করেছি, মন খুলে একদম বাজি ফাটিয়েছি। এবার তোমরা আমার বাজি ফাটানোর ক্লিপিংসগুলো মানে ভিডিওগুলো দেখো। এই যে এটা হচ্ছে থার্টি শট, ঠিক আছে? আমি এত এত বাজি কিনেছি, কিন্তু তার মধ্যে এটা হচ্ছে বেস্ট, একদম বেস্ট, একদম মন ছুঁয়ে নিয়েছে। তোমরা এবার দেখো শটগুলো, ঠিক আছে? বাজি ফাটানো আমাদের কমপ্লিট, ঠিক আছে? বাজি ফাটানোর মধ্যে থার্টি শটটাই লাস্ট আমরা রেখেছিলাম, বাজি ফাটিয়েছিলাম। এবার শুরু হবে আমার রান্নার প্রস্তুতি। এই যে আমি একদম রান্নার জন্য একদম লেগে গেছি।
কালী পুজোর দিন তো খিচুড়ি ভোগ রান্না হয়েছিল, সেটাই সবাই ভোগ হিসাবে খেয়েছিল। আর আজকে হচ্ছে মেন মেনু, সবাই যারা যারা এসছে আর কি, আরও আজকে অনেকে এসছে, কালকে আসতে পারেনি, মানে পুজোর দিন আসতে পারেনি, আজকে এসছে, তো সেই হিসাবে সবার জন্য আজকে হচ্ছে মেন মেনুটা করা। হ্যাঁ, নিরামিষ মেনু। এখানে হচ্ছে আলুর দম, কাশ্মীরি আলুর দম আমি একদম বসিয়ে দিয়েছি, চেক করছি আলুগুলো সিদ্ধ হয়েছে কি হয়নি, ঠিক আছে। আর ওইদিকে ফার্স্টে যেখানে দেখলো ওখানে পনিরের জন্য পনিরের রান্নার প্রিপারেশন হচ্ছে, দেখতে পাচ্ছ আমার অবস্থা একদম খারাপ। আর এখানে অলরেডি হয়ে গেছে হচ্ছে ফ্রাইড রাইস, ঠিক আছে, একদম ওপরে কাজু কিশমিশ ছড়ানো ফ্রাইড রাইস কমপ্লিট হয়ে গেছে। আর এখানে হচ্ছে, এখানে রেডি হচ্ছে ভেজ কাটলেট, ঠিক আছে, এখানে প্রস্তুতি চলছে, কাটলেটগুলো যা যা আর কি লাগে সেই হিসেবে হচ্ছে। এখানে পনির রাখা আছে, এই যে রেডি হচ্ছে একদম ময়দায় কোটিং করে, তারপর ভেট গামসে দিয়ে, মানে যা যা মানে লাগে আর কি, সেই নিয়ে এখন প্রস্তুতি চলছে। তো আজকের মেনুটা হচ্ছে ফ্রাইড রাইস, কাশ্মীরি আলুর দম, পনির, পনিরের একটা রেসিপি, আর হচ্ছে ভেজ কাটলেট, কাসুন্দি স্যালাড, এই হচ্ছে মেন মেনু। তার সাথে আছে চাটনি আর পায়েসও আছে, ঠিক আছে। এই হচ্ছে টোটাল মেনু। সবাই খুব সুন্দর রান্নাবান্না হয়েছে, খুব সুন্দরভাবে। এখন হচ্ছে ওই কাটলেটগুলো ভাজা চলছে, সবাই খেতে বসে গেছে, তো একদম গরম গরম ভেজে সবাইকে সার্ভ করা হচ্ছে। এই যে ভাজা তো অলরেডি কতগুলো কমপ্লিট হয়ে গেছে, কিছুজন বসে গেছে, তো তারা এবার আমি হাত লাগিয়েছি, ঠিক আছে, একটু টেস্টটা বেশি হয়ে যাবে আমি হাত লাগালে, আমি জানি, সবাই মিলেই আমরা করছিলাম, তো ওইটাই ওই জন্যই বললাম আমার পুজোটা একদম জমে গেছে, কারণ সবাই ছিল, সবাই মিলে করেছি। আর এই যে দেখো পনির, পনিরটা রেডি হয়ে গেছে, সেটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। কেমন লাগছে আমার ব্লগগুলো, কালী পুজোর ব্লগ অবশ্যই জানিও। এই যে কাটলেট, সেটাও দেখিয়ে দিলাম, ভেজ কাটলেট। এবার হচ্ছে টোটাল মেনুটা তোমাদের সাথে শেয়ার করার টাইম। এই হচ্ছে আমার ভেজ কাটলেট, তার সাথে হচ্ছে টমেটো সস, ঠিক আছে। আমি এখন চাপা দিচ্ছি কারণ গরম গরমটা তো ঠান্ডা হয়ে যাবে। লাস্ট, এটা একদম লাস্ট ব্যাচ, মানে আমি যখন খেতে বসেছি সেটা হচ্ছে লাস্ট ব্যাচ, তো আমি তোমাদের সাথে মেনুটা শেয়ার করে দিচ্ছি। এই হচ্ছে ভেজ কাটলেট, ঠিক আছে। কাজ করতে করতে আমি পাগল হয়ে গেছি, কিন্তু আমার মনে ভীষণ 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 আনন্দ, তো তোমাদের সাথে শেয়ার করি। এবার হবে ফ্রাইড রাইস দেবো। এবার এই যে ফ্রাইড রাইসটা বেড়ে নিচ্ছি, ঠিক আছে। যে কাজু কিশমিশ একদম, উফ আমার এখনই জিভে জল আসছে।
দারুণ দারুণ, সবাই খেয়ে একদম জাস্ট পাগল হয়ে গেছে, মানে সবাই খুবই ভালো করেছে, মানে ভালো বলেছে, ঠিক আছে। এই যে ফ্রাইড রাইস নিয়ে নিচ্ছে একদম, কারণ প্রচুর খিদে পেয়েছে, বিশ্বাস করো সবাই যাবার পর লাস্ট ব্যাচে বসেছি, মানে বুঝতেই পারছো খিদে তো একদম বিশাল পেয়েছে। আর এখানে হচ্ছে এই যে আলুর দম, ফাইনাল আলুর দমটা তোমাদেরকে দেখিয়ে দিলাম একদম সুন্দরভাবে, একদম কাশ্মীরি আলুর দম যেমন সেই রকমই একদম দারুণ হয়েছিল কাশ্মীরি আলুর দম, ঠিক আছে। আলুর দমটা নিয়ে নিলাম, আমার তো একদম দারুণ লেগেছে, সবার ভালো লেগেছে। এবার হচ্ছে পনির, পনিরটাও নিয়ে নিলাম, একদম বেশি একদম টাইট টাইট সুন্দরভাবে একদম কষা কষা করেছি, দারুণ হয়েছিল, সত্যি দারুণ হয়েছিল। প্রত্যেকটা রান্না দারুণ হয়েছে, সবাই খেয়েছে, সবাই খুব ভালো বলেছে। এবার লাস্ট হচ্ছে মেনু হচ্ছে পায়েস। পায়েস করেছিলাম, পায়েসটা একটু পরে নেব, ঠিক আছে। তো পায়েসও তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার দারুণভাবে খাওয়া দাওয়া করছি, কারণ প্রচুর খিদে পেয়েছে। তার সাথে সাথে সবাই আমার সাথে লাস্ট ব্যাচে যারা যারা আর কি ছিল সবাইকে আমি বেড়ে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো চলো আমরা তো একদম জমিয়ে খাওয়া দাওয়া করি, ঠিক আছে। আজকের জন্য সবাইকে tata, bye bye, good night. চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দাও। টাটা।